বান্দা গুনাহ করার পরে খালেস দিলে যদি বান্দা তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। তওবাকারী বান্দার জন্য চারটা পুরস্কার। এক নম্বর পুরস্কার আত্তাইবু হাবিবুল্লাহ। তওবাকারী বান্দা, খালেস তওবাকারী বান্দা আল্লাহর দোস্ত হয়ে যায়। প্রকৃতভাবে যদি কোনো বান্দা তওবা করে, ওই প্রকৃত তওবাকারীর এক নম্বর পুরস্কার হলো আত্তাইবু হাবিবুল্লাহ। প্রকৃত তওবাকারী আল্লাহর দোস্ত হয়ে যায়। দুই নম্বর পুরস্কার আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। তওবাকারী ব্যক্তির জন্য দুই নম্বর পুরস্কার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা গুনাহ করার পরে যদি খালেস দিলে তওবা করে, বান্দার আমলনামাটা এত বেশি পবিত্র পবিত্র হয়ে যায়, দুনিয়ার মধ্যে কোন মানুষ যখন ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করার পরে যেমনি ভাবে বান্দার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকে না, খালেস দিলে যদি বান্দা কোনো তওবা করে, ওই নিষ্পাপ বাচ্চার মতো বান্দার আমলনামা পবিত্র পবিত্র হয়ে যায়। তাওবাকারী ব্যক্তির জন্য তিন নম্বর পুরস্কার, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। তওবাকারী বান্দা যদি খালেস দিলে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নফসের জিম্মাদারি হয়ে যায়। শয়তান মানুষকে ধোঁকা দেয় গুনাহে ফালানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার কোন মুমিন বান্দা যদি খালেস তওবা করে, খাঁটি তওবা করে, ও শয়তান, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জিম্মাদার হয়ে যায়, ওই বান্দার জিম্মাদার হয়ে যায়, তুই শয়তান চাইলেও আমার সেই বান্দাকে ধোঁকা দিতে পারবি না। তওবাকারী ব্যক্তির জন্য চার নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন চার নম্বরে পুরস্কার দিবে, খালেস তওবা যারা করবে, দুনিয়া মৃত্যুর সময় দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পাইয়া ফেরেশতার মাধ্যমে বান্দা দুনিয়া থেকে বিদায় নিবে।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালেস দিলে যারা তওবা করবে, রবের কাছে যারা তওবা করবে, প্রকৃত মুমিন বান্দার মৃত্যুর সময় ফেরেশতাদেরকে পাঠাইব, ফেরেশতাদেরকে পাঠাইয়া জান্নাতের সুসংবাদ দিয়া, জান্নাতের জিম্মাদারি ফেরেশতাদের উপরে দিয়া আমি আমার বান্দাকে আগাইয়া নেওয়ার জন্য পাঠাইব। ফেরেশতারা বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও বান্দা, দুনিয়ার মধ্যে তোমার কোনো ভয় নাই এবং পরকালেও তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত তৈরি করে রেখেছে, জান্নাতের সুসংবাদ প্রকৃত মুমিন বান্দাদেরকে দিবে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা বলবে, আমরা দুনিয়ার মধ্যে তোমার সাথে ছিলাম এবং পরকালেও তোমাদের সাথে থাকব। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। প্রকৃত তওবাকারী খালেস দিলে তওবা করলে বান্দার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকে না। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করে, আল্লাহ, বর্তমান সময়ে এই জামানার মধ্যে সবচাইতে পাপী কোন বান্দা, কার আমলনামার মধ্যে সবচাইতে গুনাহ আমি আল্লাহ দেখ আমি মুসা দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা, দুনিয়ার সবচাইতে পাপী বান্দাটাকে যদি তুমি দেখতে চাও তাহলে তিন রাস্তার মোড়ে যাও, তিন রাস্তার মোড়ে গেলে দুনিয়ার সবচাইতে পাপী বান্দাটাকে দেখতে পাইবা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন রাস্তার মোড়ে গেলেন, যাইয়া দেখতেছে একটা যুবক সন্তান কোলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা নিয়া পাহাড়ের দিকে রওনা হয়েছে, পাহাড়ের দিকে রওনা হয়েছে। এবার মুসা নবী যুবকটাকে দেখে বুঝতে পারছে বর্তমান সময়ে সবচাইতে বড় পাপী জুলুমবাজ হলো এই যুবকটা। আবার বিকেল বেলা পয়গম্বর মুসা নবী আল্লাহ জিজ্ঞেস করে, আল্লাহ, বর্তমান সময়ে এই সমাজের মধ্যে সবচাইতে নেক, সবচাইতে সওয়াব, সবচাইতে আমলনামা পবিত্র যে বান্দাটা, আমি মূসা ওই বান্দাকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মূসা, ওই নেককার বান্দাকে যদি তুমি দেখতে চাও আবার তিন রাস্তার মোড়ে চলে যাও। পয়গম্বর মূসা নবী তিন রাস্তার মোড়ে চলে গেলেন। তিন রাস্তার মোড়ে যাওয়ার পরে দেখতেছে সকালবেলা যে যুবকটা কোলের মধ্যে বাচ্চা নিয়া পাহাড়ের দিকে যাইতেছে, আবার ওই যুবকটা বাচ্চাটাকে কোলে নিয়ে বাড়ির দিকে ফিরতেছে। পয়গম্বর মূসা নবী বলে, আল্লাহ কিছুই তো বুঝলাম না, জানতে চাইলাম দুনিয়ার মধ্যে সব চাইতে পাপী কোন বান্দা, তুমি এই যুবকের কথাই বললা। আবার বিকেলবেলা যখন বললাম সব চাইতে নিষ্পাপ বান্দাটাকে দেখতে চাই, আবার এই বান্দাকে দেখাইলা, আল্লাহ কিছুই তো বুঝলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মূসা, আমি আল্লাহর অন্তরের মধ্যে অনেক বেশি মায়া, অনেক বেশি দয়া। এই যুবক সন্তানটা সকালবেলা তার ছোট্ট সন্তানকে যখন পাহাড়ের দিকে নিয়ে যাইতেছে, কোলে থাকা ছোট্ট যুবকের সন্তানটা ডাক দে বলে, বাবা, ও বাবা, এই যে বিশাল এত উঁচু উঁচু পাহাড়, এত বিশাল পাহাড় আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। ও বাবা, তুমি আমার জানাইয়া দাও, এই পাহাড়ের চাইতে বড় কিছু আছে কিনা? যুবক সন্তান ডাক দে বলে, আমার ছোট্ট সন্তান, এই যে বিশাল পাহাড় দেখতেছো, এর চাইতে বড় হচ্ছে আসমান। যুবকের ছোট্ট সন্তান ডাক দে বলে, ও বাবা, পাহাড়ের চাইতে বড় হচ্ছে আসমান, এই আসমানের চাইতে বড় কিছু আছে কিনা আমি জানতে চাই। এবার যুবক সন্তান ডাক বলে, আমার ছোট্ট সন্তান, এই আকাশের চাইতে আরো অনেক বেশি বড় হলো তোমার বাবার গুনাহ। ছোট্ট সন্তান বলে, বাবা, আকাশের চেয়েও বড় তোমার গুনাহ, তুমি এত বেশি গুনাহ করছো। ছোট্ট সন্তান ডাক দে বলে, আমার বাবা, তুমি যে গুনাহ করেছো আকাশের চেয়েও বড় তোমার গুনাহ। বাবা বলো না, বলো না, তোমার গুনার চাইতে বড় কিছু আছে কিনা? এবার যুবক সন্তান ডাক দিয়ে বলে, ও আমার ছোট্ট কলিজার টুকরা সন্তান, আমি যেই গুনাহ করেছি আমার গুনার যেই বিশালতা এর চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বড় হলো আমার আল্লাহর রহমত। এবার যুবকের ছোট্ট সন্তান ডাক দিয়ে বলে, ও বাবা, তোমার গুনার চেয়ে বড় যদি আল্লাহর রহমত হয়, আসো না গো বাবা, আমরা আল্লাহর রহমতের আশায় তোমার গুনাহগুলোর জন্য ক্ষমা চাই। ছোট্ট যুবক সন্তান এবং তার বাবা মিলে আল্লাহর রহমতের কাছে ভিক্ষা চাইছে, গুনাহ থেকে তওবা করছে, এমন কান্না করছে, ও মুসা, আমি আল্লাহ তাআলা ওই যুবকের এবং ছোট্ট সন্তানের গুনাহ দেখে, তাদের তওবা দেখে, আমি আল্লাহ তাআলা তাদের কান্নাকাটি দেখে তাদের তওবাকে কবুল করে দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট পাপী বান্দাটাকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সবচাইতে পবিত্র পবিত্র নিষ্পাপ বান্দা বানাইয়া দিছি। সুবহানাল্লাহ।